ব্রাইব, ব্রাইব মানে হচ্ছে ঘুষ। কোশ্চেন তোমাকে ফট করে করে দিতে পারে। দেখা গেলো যে তোমাকে উচ্চপদস্থ আধিকারিক তোমাকে ঘুষ দেওয়ার চেষ্টা করছে, তুমি সেক্ষেত্রে কি করবে? তুমি কি ঘুষটা নেবে? আজকের আমার এই ভিডিওটা হচ্ছে যারা kolkata police কনস্টেবল এবং লেডি কনস্টেবলের মেন ক্লিয়ার করেছো তাদের জন্য। তোমরা প্রত্যেকেই জানো তোমাদের আঠেরো এক দু হাজার চব্বিশ মানে এই জানুয়ারি মাসের আঠেরো তারিখ থেকে তোমাদের কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হচ্ছে। হাতে খুব অল্প সময়। আমি চেষ্টা করেছি যে তোমাদের যে ইন্টারভিউটা রয়েছে সেই ইন্টারভিউয়ে তোমাদের যাতে বেটার পারফর্ম হয় তার জন্য আমি আজকের এই ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি। দেখো বিষয়টা হচ্ছে এখানে দেখো তুমি হেডিং দেখে বুঝতে পারবে লেখা রয়েছে how to crack interview for Kolkata police constable and lady constable recruitment. দেখো বিষয়টা হচ্ছে যে তোমরা প্রিলিমস পাস করেছো, মাঠ পাস করেছো, মেন পাস করেছো, তার মানে তোমাদের কিন্তু একটা যথাযথ একটা জ্ঞান রয়েছে, তার জন্যই তোমরা পাস করেছো এবং তোমরা শারীরিকভাবে সমর্থ, তার জন্য তোমরা কিন্তু মাঠ পাস করেছো। কিন্তু এবার যে বিষয়টা উঠে আসে সেটা হচ্ছে ইন্টারভিউ। বাংলা একটা কথা আছে যে যার শেষ ভালো তার সব ভালো। অতএব আমাদের ইন্টারভিউটাকে কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে পর্যালোচনা করতে হবে। আমি চাই যে যারা কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবল উত্তীর্ণ হয়েছে তাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যাক। হতে পারে তোমার কাকু, হতে পারে তোমার দাদা, তোমার বন্ধু, তোমার বোন, ঠিক আছে, পাস করেছে। আপনারা আমার এই ইউটিউবের লিঙ্কটা এই ভিডিওর সেটা তাদেরকে শেয়ার করে দিন। দেখবেন প্রচুর তাদের কিন্তু ইন্টারভিউ নিয়ে এই আমার ভিডিওটা তাদের খুব সাহায্য করবে ইন্টারভিউ, এবং তাদের খুব হেল্পফুল হবে। তাহলে শুরু করছি। বিষয়টা হচ্ছে এখানে আমি দুটো পার্টে ভাগ করেছি। ফার্স্ট পার্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে মাইন্ড গেম ইন্টারভিউয়ের, আর সেকেন্ড পার্টটা যেটা রয়েছে সেটা হচ্ছে কোয়েশ্চেন সিরিজ। তাহলে আমরা ফার্স্ট পার্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মাইন্ড গেম। এবার বিষয়টা হচ্ছে যে মাইন্ড গেমের মধ্যে কি কি রয়েছে আর কোয়েশ্চেন সিরিজের মধ্যে কি কি রয়েছে। মাইন্ড গেমের মধ্যে যেটা রয়েছে সেটা নিয়ে আমি প্রথমে আলোচনা করছি। এ বি সি স্টাইল আমি ভাগ করেছি। এতে রেখেছি আমি কনফিডেন্স, কনফিডেন্সের মধ্যে রয়েছে পজিটিভনেস আর হচ্ছে পোলাইটনেস। এটাকে আমি একটু ভালো করে ডিসক্রাইব করে দিচ্ছি। বিষয়টা হচ্ছে যে তোমাদের অবশ্যই একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে এবং যারা যারা নতুন ইন্টারভিউ ফেস করেছো বা আগেও পাস করেছো, বিভিন্ন পরীক্ষায় ইন্টারভিউ দিয়েছো, তারা মোটামুটি একটা জায়গায় আছো। যারা নতুন তারা কিন্তু একটু দেখে নেবে ভালো করে। দেখো বিষয়টা হচ্ছে কনফিডেন্স যেটা হচ্ছে এই একমাত্র এই একটাই ওয়ার্ড যেটা তোমাদেরকে তোমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছে দিতে সাহায্য করবে, এই কনফিডেন্স। কনফিডেন্সের মধ্যে আসছে পজিটিভনেস, মানে তুমি যখন ইন্টারভিউয়ে যাবে তোমার মধ্যে কিন্তু একটা পজিটিভনেস কাজ করবে, সবসময় একটা পজিটিভনেস থাকবে।
সেটা হতে পারে কথাবার্তার মাধ্যমে, সেটা হতে পারে তোমার পোশাক পরিচ্ছদে, ঠিক আছে। আর কি হবে সেটা, এবং হচ্ছে পোলাইটনেস। পোলাইটনেস বলতে যখন ইন্টারভিউ বোর্ডে তুমি যারা ইন্টারভিউ নেবেন তোমার, তাদের সামনে তুমি থাকবে, তাদের সামনে তুমি যে একটা এই জার্নি তুমি করে এসেছো, প্রিলিমস পাস করেছো, মেন পাস করেছো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করেছো, তাহলে এই যে একটা মোটামুটি একটা জ্ঞান তোমার মধ্যে রয়েছে, এবং সেই জ্ঞান কখনোই কিন্তু রুক্ষতার মাধ্যমে প্রকাশ পায় না। সবসময় তোমাদেরকে পোলাইটনেস এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে, যেটা কিন্তু একটা কনফিডেন্সের পার্ট। মনে রাখবে একটা কথা আছে যে শুকনো কাঠ পট করে ভেঙে যাবে, কিন্তু একটা নরম কাঠ কিংবা একটা ভেজা বা স্যাঁতস্যাঁতে কাঠ কখনো কখনো কিন্তু ভাঙে না, সে মোচকাবে কিন্তু ভাঙবে না। বিষয়টা হচ্ছে পোলাইটনেসটা হচ্ছে সেই ঠিক সেই মতনই, যে এই পোলাইটনেস তোমাকে কিন্তু তোমার কথাবার্তার মাধ্যমে, আচার ব্যবহারের মাধ্যমে ফুটিয়ে তুলতে হবে ইন্টারভিউ বোর্ডে। পজিটিভনেস সম্বন্ধে আমি একটু বলবো যে দেখো, পজিটিভনেস তোমার মধ্যে থাকতেই হবে। কোনো কোশ্চেনের অ্যান্সার এমন তোমার কাছে ছুটে এলো, সরি ছুটে এলো না ছুড়ে এলো, যে দেখা যাচ্ছে সেখানে কোনো অ্যান্সার তোমার মাথায় নেগেটিভ ভাবে কিন্তু চিন্তা ভাবনা চলছে, সেই অ্যান্সারটা তুমি নেগেটিভ ভাবে দিতে যাচ্ছ, কিন্তু কখনোই সেটা করবে না। তোমাদেরকে কিন্তু সেই অ্যান্সারটাকে পজিটিভনেস মানে পজিটিভ ভাবে, পজিটিভ ওয়েতে কিন্তু ট্যাকেল করতে হবে। ধরো আমি একটা উদাহরণ দিই, আপনাকে যদি কোনো প্রশ্ন করা হয় প্রথমে যে আপনার দুর্বলতা কি কি, কিন্তু কখনোই এখানে কিন্তু আপনি বলবেন না যে আমি চোখে কম দেখি, আমি দৌড়তে পারি না, ঠিক আছে, বা আমি লোকজনের সঙ্গে মেলামেশা করতে খুব কম ভালোবাসি, এই জিনিসগুলো কিন্তু কখনো বলবেন না। এগুলো কিন্তু পজিটিভনেসের মধ্যে পড়ে না, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার নেগেটিভনেস। আপনার দুর্বলতা কি, তখন আপনাকে এই পজিটিভ ওয়েতে কিন্তু মানে পজিটিভ অ্যাপ্রোচে এগোতে হবে। কিভাবে এগোবেন? আপনার দুর্বলতা কি কি, একদম মানে খুব চালাকির ভাব, মানে চালাকি মানে চালাকি করেই কিন্তু এই কোশ্চেন অ্যান্সারগুলোকে তোমাকে ট্যাকেল করে বেরোতে হবে। যেমন ধরো আপনার দুর্বলতা কি যদি বলা হয়, তাহলে তুমি কি বলবে? যে স্যার আমার দুর্বলতা হচ্ছে যে মানুষকে আমি খুব সহজ সরলভাবেই আহ সহজ সরলভাবে নিজের কাছে টেনে নেওয়ার চেষ্টা করি, কিন্তু বর্তমান পরিস্থিতিটা দেখি যে যাকে আমি খুব ভালোবাসি বা বিশ্বাস করি সেই আমাকে আহ বিশ্বাসঘাতকতা করে, সেই এটা আমার একটা দুর্বলতা, কিন্তু এটা থেকে আমি আস্তে আস্তে কাটিয়ে উঠছি এবং আমি আমার বিচার বুদ্ধি দিয়ে সেই মানুষগুলোকে যাচাই করতে শিখছি আস্তে আস্তে। তো এই ব্যাপারগুলো কিন্তু পজিটিভনেসের মধ্যে পড়ে। আর কনফিডেন্স বিষয়টা হচ্ছে তোমার অবশ্যই আহ তোমার কথাবার্তার মধ্যে দিয়ে অবশ্যই ফুটিয়ে উঠতে হবে, নাহলে কিন্তু ইন্টারভিউ বোর্ডে এটা খুব দায়। স্টাইল, স্টাইল হচ্ছে অপশন বিতে রেখেছে ড্রেসিং সেন্স। দেখো বিষয়টা হচ্ছে ড্রেসিং সেন্স তোমাদেরকে কিন্তু যারা লেডি কনস্টেবল আছো তারা একটা হালকা রঙের শাড়ি কিংবা মোটামুটি শাড়ি পরাটাই আমার মনে হয় শ্রেয়, খুব ভালো লাগে। আর ছেলেদের ক্ষেত্রে আমি বলবো ড্রেসিং সেন্সের ব্যাপারে যে একটা ফুল শার্ট হালকা লাইট কালার এবং তুমি ডার্ক প্যান্টও পরতে পারো, কিন্তু সেটা কখনোই জিন্স হবে না। বেল্ট অবশ্যই ইউজ করবে, ঘড়ি ইউজ করবে, পকেটে পেন ইউজ করবে, কিন্তু কখনো মোবাইল ফোন রাখবে না, বা মোবাইল ফোন যদিও থাকে তবে সেটা সুইচ অফ অবস্থায় থাকবে। আর হাতে যদি তোমার ফাইল থাকে সেই ফাইলটা কখনোই কোনো টেবিল টেবিলের উপর রেখে দেবে না, নিজের কাছে রাখবে। ড্রেসিং সেন্সের আর একটা যেটা পার্ট হচ্ছে যে চুল, যেহেতু তোমরা একটা ইউনিফর্ম জবে ঢুকছো এবং এইটা কিন্তু একটা এটা ডিসিপ্লিন একটা ওয়ার্ড আছে, এটা কিন্তু ডিসিপ্লিন একটা জব, অবশ্যই তোমাদেরকে চুল দাড়িগুলো সেভ করে যেতে হবে, পুরো ক্লিন সেভে যেতে হবে, চুল একদম পুলিশের মধ্যে কেটে যেতে হবে, তোমরা দেখেছো, এই ব্যাপারগুলো আছে। আর হচ্ছে স্পিকিং পাওয়ার, স্টাইলের মধ্যে পড়ছে স্পিকিং পাওয়ার। দেখো স্পিকিং পাওয়ার বলতে যে মানে তোমাকে যে তোমার সামনে যারা ইন্টারভিউ তোমার নেবেন তাদেরকে তুমি কিভাবে কথা বলছো, কখনোই ভয় ভয়ে কথা বলবে না, ঠিক আছে? কোনো প্রশ্নের অ্যান্সার তুমি না জানতেও পারো, সেটাকে তুমি হেসে বলতে পারো স্যার আমার এই মুহূর্তে এটা আমার জানা নেই, এইভাবে তুমি এই কোশ্চেনগুলোকে ট্যাকেল করতে পারো। এবং স্পিকিং পাওয়ার বলতে খুব উচ্চ স্বরে যে আমি বলবো তাও নয়, এই স্পিকিং পাওয়ারের মধ্যেই কিন্তু একটা পোলাইটনেস কাজ করবে, ঠিক আছে? তোমাকে কোনো কোনো একটা কোশ্চেন করলো, তুমি সেটার অ্যান্সার খুব পোলাইটলি স্পিকিং পাওয়ারের মাধ্যমে দিতে পারো, যেখানে একটা ওদের কানে একটা শুনতে ভালো লাগে একটা আওয়াজ। এবার তুমি যদি খ্যাক খ্যাক করো ইন্টারভিউ বোর্ডে, বা তোমার গলার স্বরটা একটু অন্য টাইপের হয়, উদ্ভট টাইপের, তাহলে ইন্টারভিউ একটু বিরক্ত বোধ করতেই পারে, ঠিক আছে? তাহলে তোমাকে কিন্তু স্পিকিং পাওয়ারটা কিন্তু ঠিক রাখতে হবে। অপশন সিতে রেখেছি জাজমেন্টাল পাওয়ার। জাজমেন্টাল পাওয়ার হচ্ছে, এর মধ্যে আমি দুটো জিনিসকে রেখেছি, যে ফার্স্ট তোমাকে যেটা হচ্ছে কেয়ারফুল লিসনিং, আর কি প্রশ্ন তোমাকে করা হচ্ছে সেটা একটু ভালো করে তুমি শোনো, শোনার পর একটু থেমে যাও জাস্ট কয়েক সেকেন্ড, তারপরে তুমি অ্যান্সার দাও। ফট করে অ্যান্সার দেওয়ার কোনো কিন্তু তোমাদের দরকার নেই। এবার শোনার পর তুমি সেইটাকে কিন্তু গুছিয়ে কিন্তু I two eye contact রেখে তোমাকে কিন্তু বলতে হবে। ক্লিয়ার? কি বললাম? I to eye contact. বিষয়টা হচ্ছে I two eye contact বলতে যে কোশ্চেন তোমাকে করছে তার সঙ্গে তুমি চোখে চোখ রেখে কথা বলবে। এখানে চার পাঁচজন হয়তো তোমাদের ইন্টারভিউ মেম্বার থাকবে, ঠিক আছে? তাদের সঙ্গে যে কোশ্চেন করবে তার সঙ্গে একটু I two eye contact অবশ্যই করবে। সে তার মানে এই নয় যে মানে হয় না যে ঘুরে ঘুরে তাকানো, ঘুরে ঘুরে তাকানো, এই সব জিনিসগুলো নয়। একদম নর্মাল মাথা ঠান্ডা রেখে I two I কন্ট্যাক্টে তোমাদের কিন্তু তাদের সঙ্গে কথা বলতে হবে। কেয়ারফুল লিসনিং, তুমি কেয়ারফুল সেই জিনিস মানে যে প্রশ্নটা তোমার কাছে উঠে আসছে সেটাকে শোনো, শোনার পর তোমার কিন্তু একটা জাজমেন্টাল পাওয়ার থাকতে হবে যে এই কোশ্চেনটা আমার কাছে এলো, তাকে আমি কিভাবে পজিটিভনেস মানে পজিটিভ ওয়েতে তাকে আমি অ্যান্সার দিব আমার স্পিকিং পাওয়ারের মাধ্যমে এবং পোলাইটনেসের মাধ্যমে এবং I two I কন্ট্যাক্টের মাধ্যমে। তো কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু মেন ফ্যাক্টর, এবং প্রত্যেকটা ফ্যাক্টর কিন্তু তোমার কাজ করবে এই মাইন্ড গেমে কোশ্চেন সিরিজে, যেখানে তোমাকে বহু প্রশ্নের সম্মুখীন হতে হবে। তিনটে জিনিস মাথায় রাখবে, কনফিডেন্স, স্টাইল আর জাজমেন্টাল পাওয়ার। আসছি এবার কোশ্চেন সিরিজে। তাহলে আমি কি বললাম, এটা হচ্ছে পুরোটাই মাইন্ড গেম, যেটা নির্ভর করছে তোমার এই তিনটে স্তম্ভের ওপর। এবার চলে আসি সরাসরি কোশ্চেন সিরিজে। দেখো তোমাকে কোশ্চেন বিভিন্ন ধরনের করতে পারে, তার মধ্যে আমি কিছু ক্যাটাগরি ওয়াইজ সেগুলোকে ভাগ করে রেখেছি। অপশন এতে আছে, সরি এ নম্বরে রেখেছি দেখো পার্সোনাল কোশ্চেন, বিতে আছে সাবজেক্টিভ কোশ্চেন, সিতে আছে প্রফেশনাল কোশ্চেন, অপশন ডিতে আছে সিচুয়েশনাল কোশ্চেন্স, আর অপশন ইতে আছে জেনারেল নলেজ। ওকে, দেখো পার্সোনাল কোশ্চেন আমি তোমাদেরকে এবার ডিসক্রাইব করবো। পার্সোনাল কোশ্চেন, পার্সোনাল কোশ্চেনের মধ্যে রয়েছে যেটা ডিটেলস অ্যাবাউট ইয়োরসেলফ। তোমাদের মানে তুমি কে, ফার্স্ট হচ্ছে তুমি কে, তুমি কি করেছো এতদিন, তোমার কেন এই জবটার দরকার, তুমি এই জব পেলে কি কি করবে, ঠিক আছে, তুমি কি ভালোবাসো, এগুলো হচ্ছে পার্সোনাল কোশ্চেন। তোমার দুর্বলতা কি কি, তোমার সবলতা কি কি, তুমি কি করতে ভালোবাসো, ঠিক আছে। তো এই ধরনের কোশ্চেন তোমার কাছে আসবে। তোমার এই জবটার পেছনে মানে এই অ্যাকচুয়ালি এই কলকাতা পুলিশই কেন তোমার এত পছন্দের জব, এই ধরনের প্রশ্নের জন্য তোমাকে কিন্তু রেডি থাকতে হবে। ডিটেলস অ্যাবাউট your self মানে এখানে কিন্তু তোমাকে জিজ্ঞেস করবে যে তুমি কি কি নিয়ে পড়াশোনা করেছো, সেই সাবজেক্ট থেকে তোমাকে কোশ্চেন করে দেবে। হয়তো তুমি বললে যে আমি পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট, তোমাকে কিন্তু সঙ্গে সঙ্গে সংবিধান থেকে কোশ্চেন করে দেবে, মৌলিক কর্তব্য, ঠিক আছে, নির্দেশ, sorry directive principle of state policy, তারপরে তোমার বিভিন্ন আর্টিকেল, এগুলো কিন্তু কোশ্চেন করে দেবে। বাংলা নিয়ে বললে তোমার রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, এগুলো থেকে কোশ্চেন করবেই। তো বিষয়টা হচ্ছে যে তুমি তোমার যেগুলো স্ট্রং পয়েন্ট, ধরো আমি ফুটবল খেলতে ভালোবাসি, তাহলে কিন্তু ও সহজে সোজাসুজি ক্রিস্টিয়ানো রোনাল্ডোতে চলে যাবে, লায়নেল মেসিতে চলে যাবে। যদি বলে ক্রিকেট, ও সঙ্গে সোজাসুজি তোমাকে চলে যাবে বিশ্বকাপে। তাহলে এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু তুমি যেভাবে অ্যান্সার দেবে তার উপর নির্ভর করছে। ওই জন্য ডিটেলস অ্যাবাউট your self, তোমাকে নিজের সম্পর্কে ভালো করে গুছিয়ে নিজেকে রেডি করে যেতে হবে যে আমাকে যে কোশ্চেনগুলো এই যেগুলো আমি বললাম সেগুলো যদি আসে তার অ্যান্সার আমি কি দেবো। প্রয়োজনে তুমি একটা খাতাতে লিখে নাও যে এই কোশ্চেনের অ্যান্সার আমাকে এইভাবে দিতে হবে। আসছি তারপরে অপশন বি, সাবজেক্টিভ কোশ্চেন। এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গা, সবাইকে কিন্তু মাথায় রাখতে হবে। দেখো ফার্স্ট ফার্স্ট অফ অল তোমাদেরকে যেটা করতে হবে, খাতা একটা মেনশন করতে হবে এবং এই সাবজেক্টিভ কোশ্চেনের ফার্স্টে হচ্ছে তোমার your village, তোমার গ্রাম সম্বন্ধে তোমাকে ওয়াকিবহাল হতে হবে। তোমার গ্রামের বিডিওর নাম, তোমার গ্রাম কোন তোমার পুলিশ জেলার মধ্যে পড়ছে, সাব ডিভিশন জেলা, তোমার গ্রামটার প্রধানকে, তোমার গ্রামী গ্রাম কোন থানার অন্তর্গত, সেই থানার আইসি বা ওসির নাম কি, এই ধরনের প্রশ্ন কিন্তু আসবে। Your district, your ডিস্ট্রিক্টে তোমার ফার্স্ট, আচ্ছা আরেকটা জিনিস বলে দিই, ইয়োর ভিলেজে তোমার ভিলেজের দর্শনীয় স্থান, তারপরে কোনো গুরুত্বপূর্ণ লোক বা ব্যক্তি বা কোনো গুরুত্বপূর্ণ কিছু মেলা, যাই হোক এগুলো যদি হয় এগুলো কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। Your district, দেখো বিষয় হচ্ছে তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করো, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হুগলি, নিজের ডিস্ট্রিক্টকে একদম রপ্ত করে যাও, কোথায় কি আছে সমস্ত কিছু, কটা সাব ডিভিশন আছে, কটা থানা আছে, কটা তোমার পঞ্চায়েত আছে, এগুলো জিনিস পুরো একদম রপ্ত করে যেতে হবে। তোমার ডিস্ট্রিক্টের এসপির নাম কি, তোমার ডিস্ট্রিক্টের ডিএম এর নাম কি, তোমার ডিস্ট্রিক্টের সদর দপ্তর কি, তোমার ডিস্ট্রিক্টের উল্লেখযোগ্য স্থান কি, সম্পূর্ণ কিছু তোমাকে ডিটেলসে তোমার ডিস্ট্রিক্টকে একদম গুলে খেয়ে নিতে হবে। তারপর আছে অপশন তিন নম্বরে পয়েন্টে রেখেছি আমি geography of West Bengal. West বেঙ্গলের জিওগ্রাফি তোমাকে কিন্তু অবশ্যই দেখতে হবে, মানচিত্র তোমাকে ফলো করতে হবে ওয়েস্ট বেঙ্গলের, যে কোন ডিস্ট্রিক্টের পর কোন ডিস্ট্রিক্ট আসছে, তার সদর শহর কোনগুলো, ওয়েস্ট বেঙ্গলের গুরুত্বপূর্ণ জায়গা কোনগুলো, ঠিক আছে, kolkata police কোন কোন ডিস্ট্রিক্টে কাজ করে ওয়েস্ট বেঙ্গলের, জিওগ্রাফিক্যাল তোমার নদী মানে সরি অ্যাকচুয়ালি নদী, তারপরে তোমার পাহাড় পর্বত, এগুলো কিন্তু তোমাদের জিওগ্রাফি বইয়ে আছে এবং এগুলো তোমরা পড়ে পরীক্ষা দিয়ে পাস করে এসেছো, এগুলো তোমাদের হাতের মুঠোয়, তবুও এগুলো কিন্তু একবার করে কভার করে যেতে হবে। ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে কার কার বর্ডার লাগছে, বাংলাদেশের সঙ্গে লাগছে, তারপরে কোন কোন তোমার আমাদের ঝাড়খণ্ডের সঙ্গে লাগছে international, sorry Jharkhand international, Bangladesh international, তারপরে তোমার এই ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, এগুলো হচ্ছে আমাদের স্টেট, ঠিক আছে, এদের সঙ্গে তোমার বর্ডার লাগছে, এই ব্যাপারগুলো আছে, এগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে। অপশন চার, চার নম্বর পয়েন্টে রেখেছি যে স্টেট মিনিস্টার, পশ্চিমবঙ্গের যে সমস্ত মিনিস্টারগুলো রয়েছে সেই মিনিস্টারের নাম তোমাকে জেনে যেতে হবে এবং শেষ এবং কোন কোন দপ্তরে সেটা অবশ্যই জানতে হবে। বিশেষ করে চিফ মিনিস্টার কোন কোন দপ্তর হোল্ড করছেন সেটা তো অবশ্যই জেনে যেতে হবে। তার পাশাপাশি রেখেছি পাঁচ নম্বরে সেন্ট্রাল মিনিস্টারের নাম তোমাদেরকে জেনে যেতে হবে, বিশেষ করে পুলিশ মন্ত্রী রিলেটেড, তারপরে তোমার স্বরাষ্ট্র দপ্তর রিলেটেড মিনিস্টারগুলোর নাম অবশ্যই জানতে হবে। ছ নম্বর পয়েন্ট হচ্ছে last one month daily news paper for current affairs. আঠেরো তারিখ তোমাদের পরীক্ষা রয়েছে, এই আঠেরো তারিখ থেকে পিছিয়ে যাও, ঠিক আছে, একদম আঠেরোই ডিসেম্বর আঠেরোই ডিসেম্বর থেকে আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত এক মাস যেদিন ইন্টারভিউ দিতে যাবে সেই দিনের নিউজ পেপারও তুমি ফলো করবে, হেডিং কি কি আছে, ব্রেকিং নিউজ কি কি রয়েছে সেদিনের নিউজ পেপারে, একদম পুরো ডিটেলস নিউজ পেপার এক মাসে দেখে যেতে হবে কোথায় কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, বিশেষ করে পয়েন্ট করতে হবে ওয়েস্ট বেঙ্গলে কোথায় কি ঘটেছে। সাত নম্বর পয়েন্টে রেখেছি স্পেশাল ফোকাস অন কলকাতা। তুমি কিন্তু কলকাতা পুলিশের জন্য অ্যাপ্লাই করেছো, তোমাকে কিন্তু কলকাতা, নর্থ অ্যান্ড সাউথ চব্বিশ পরগনা, Howrah, Hooghly and northern district, northern district বলতে কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, এই এই যে ডিস্ট্রিক্টগুলো, এই ডিস্ট্রিক্টগুলো সম্বন্ধে সব থেকে বেশি বেশি জানতে হবে। কলকাতাতে কোথায় কি আছে, বিদ্যাসাগর সেতু কোথায় রয়েছে, হাওড়া ব্রিজ কোথায় রয়েছে, শিয়ালদা স্টেশন, ঠিক আছে, এগুলোর নিয়ারেস্ট রুট, এই ব্যাপারগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে। নর্থ সাউথ চব্বিশ পরগনা, সুন্দরবন, সুন্দরবন সম্পর্কে তোমাকে জেনে যেতে হবে। হাওড়া, হুগলি এগুলো সম্বন্ধে জানতে হবে। নর্দার্ন ডিস্ট্রিক্টের গোর্খাল্যান্ড বিষয়গুলো তোমাকে দেখে যেতে হবে। অপশন সরি আট নম্বর পয়েন্টে রেখেছি schemes of state government and central government, current scheme কি কি চলছে রাজ্য সরকার এবং তোমার কেন্দ্র সরকার, সেই সমস্ত মানে অ্যাকচুয়ালি সব করতে হবে স্কিমগুলো, কোনগুলো খুব কারেন্ট টপিকের মধ্যে রয়েছে, এগুলো কিন্তু তোমাদেরকে দেখে যেতে হবে কি কি স্কিম রয়েছে। এরপর আসছি আমি প্রফেশনাল কোশ্চেন। দেখো তোমাকে কিন্তু প্রফেশনাল কোশ্চেন জিজ্ঞেস করবে, যেমন পুলিশ কি জিনিস, পুলিশের কাজ কি, পুলিশ বলতে তুমি কি বোঝো, ঠিক আছে, পুলিশ একটা উর্দিধারী ডিসিপ্লিন পোস্ট, পুলিশের কি কি কাজ, পুলিশের সঙ্গে কলকাতা পুলিশের কি কি পার্থক্য রয়েছে, কলকাতা পুলিশের পোশাক সাদা কেন হয়, ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলো আসবে। কমিশনারেটের ব্যাপারগুলো কলকাতা পুলিশের মধ্যে চলে আসে, সেই বিষয়গুলো কিন্তু অবশ্যই তোমার মাথায় রাখবে। তারপরে এফআইআর কি, ঠিক আছে, first information report, what is the difference between F I R and G D E. এবার জিডি হচ্ছে জেনারেল ডায়েরি, বা অনেকে আবার এটাকে বলে G D E, general diary entry. F I R আর জিডির মধ্যে পার্থক্য কি? জিডি হচ্ছে সেই বিষয়গুলো হয় যেখানে পুলিশ তার বিষয়গুলো সারা দিনে কি কি করছে না করছে, তারপরে বিভিন্ন কমপ্লেন আসে, বিভিন্ন তোমার করসপন্ডিং এর ব্যাপারগুলো থাকে, সমস্ত কিছু কিন্তু জিডিতে লিপিবদ্ধ হয়। তারপর যদি প্রাইমা ফেসি বা প্রাথমিক তদন্তের অনুমানে মনে হয় যে এটা গুরুত্বপূর্ণ একটা ঘটনা, কগনিজেবল কেসের মধ্যে পড়ছে, তাহলে সেই কমপ্লেনটা ট্রান্সফার হয়ে যায় এফআইআর এ। First information report, F I R হওয়ার পর কি হয়, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট হওয়ার পর এই এর কপিগুলো কোর্টে যায়, ঠিক আছে, তারপরে এফআইআর এর একজন আইও নির্ধারণ করা হয়, ঠিক আছে, ইনভেস্টিগেশন অফিসার তাকে বলা হয়। ইনভেস্টিগেশন অফিসার তার কাজ কি, প্রাথমিক কাজ, এই ব্যাপারগুলো থাকে, ঠিক আছে। তাহলে এখানে এফআইআর কেস হবে, আর জিডিতে হচ্ছে জেনারেল ডায়েরি, নর্মাল সমস্ত কিছুর ঘটনা এখানে লিপিবদ্ধ থাকে। মনে রাখবে কিছু কিছু আইপিসি, ঠিক আছে, ইন্ডিয়ান পিনাল কোড মানে আইপিসি কিছু কিছু ধারা, যেমন খুব গুরুত্বপূর্ণ ধারা, যেমন ধরো তিনশো দুই মার্ডার, তিনশো সাত, ঠিক আছে, অ্যাটেম্প টু মার্ডার, এই ব্যাপারগুলো থাকে। পক্সো, ঠিক আছে, এই যে পক্সো, তাহলে এই যে ব্যাপারগুলো আছে কিনা, এগুলো খুব গুরুত্বপূর্ণ ধারা রয়েছে, এগুলো দেখতে হবে তোমাকে। তারপরে হচ্ছে ফোর নাইনটি এইট এর এ বধূ নির্যাতন, ঠিক আছে। তারপর সিআরপিসির মধ্যে তোমাকে জানতে হবে যে আইপিসি আর সিআরপিসির মধ্যে পার্থক্য কি, ঠিক আছে। সিআরপিসি তে তোমার অনেক কিছু, অনেক কয়েকটা সিআরপিসি তোমাদেরকে মুখস্থ করে যেতে হবে, ঠিক আছে, যেমন ফর্টি টু সিআরপিসি হয়, ঠিক আছে, তারপরে forty one by A C R P C তে কি আছে, এই ব্যাপারগুলো কিন্তু তোমাদেরকে দেখতে হবে।
সিআরপিসি হচ্ছে পুলিশের ক্রিমিনাল প্রসিডিওর, ঠিক আছে। আর তোমার আইপিসি হচ্ছে ইন্ডিয়ান পিনাল কোড, এখানে তোমার বিভিন্ন ধারা রয়েছে যা মানে যে ধারা বলে আসামিদের সাজা হয়। আর সিআরপিসিতে সেই আসামিগুলোকে কি করে ধরা হয়, কি করে পুলিশ কাজ করবে, সেই ব্যাপারগুলো সিআরপিসির মধ্যে থাকে। এগুলো কিন্তু একটু নেট ফেট ঘেটে তোমাদেরকে কিন্তু জোগাড় করতে হবে। মোটর ভেহিকল অ্যাক্টস, অবশ্যই তোমাদেরকে এই মোটর ভেহিকল অ্যাক্টস গুলো জানতে হবে কিছু কিছু। রাশ ড্রাইভিং, মেরে পালিয়ে গেল, কিছুদিন আগে মানে বিল পাস হয়েছে, ওই নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে তোলপাড় চলছে। ড্রাইভারদের নিয়ে ড্রাইভাররা বিভিন্ন জায়গায় দেখবে যে প্রোটেস্ট করছে সেই বিল নিয়ে, সেই বিলটাও তোমাদেরকে দেখে যেতে হবে, ঠিক আছে। সম্ভবত জেল এবং জরিমানার কথাগুলো সেই বিলে রয়েছে। মোটর ভেহিকল অ্যাক্টসের কিছু কিছু জায়গা, drink and drunk and driving, এই ব্যাপারগুলো কি কি ধারায় আসে এগুলো দেখে নেবে। পুলিশ র্যাঙ্ক খুব গুরুত্বপূর্ণ। পুলিশ র্যাঙ্ক মানে হচ্ছে তুমি যে পদে যাচ্ছ সেই পদটাকে বলা হয় কনস্টেবল, ঠিক আছে, কনস্টেবল। তার তার উপরে আছে এএসআই, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, তার উপরে রয়েছে সাব ইন্সপেক্টর, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার ইন্সপেক্টর ইনচার্জ আইসি, ঠিক আছে। তারপরে রয়েছে এসডিপিও, এই ব্যাপারগুলো রয়েছে। এনাকে আবার ডিএসপি সাহেব বলা হয়, সাব ডিভিশন পুলিশ অফিসার বা ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। এরপরে রয়েছে অ্যাডিশনাল এসপি, ঠিক আছে। এরপরে রয়েছে এসপি, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। এই ব্যাপারগুলো আছে। এএসআই এর কাজ কি, সাব ইন্সপেক্টরের কাজ কি, যিনি সাব ইন্সপেক্টর তিনি কিন্তু একজন ওসি হতে পারেন, ঠিক আছে। অফিসার ইনচার্জ মানে হচ্ছে থানার যিনি বড়বাবু তাকে অফিসার ইনচার্জ বলা হয়, তার পোস্ট সাব ইন্সপেক্টর হতে পারেন। এবং সেই অফিসার সেই থানার যদি কোনো ভার আইসি স্যারকে দেওয়া হয় বা ইন্সপেক্টর ইনচার্জকে দেওয়া হয় তাকে আইসি স্যার বলা হয়। এই ব্যাপারগুলো কিন্তু দেখে যাবে। এই পোস্টগুলো একদম চলে যাবে একদম আপ টু ডিজিপি অব্দি, ঠিক আছে, ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ। এবং এই ডিজিপি সাহেবের নামও তোমরা কিন্তু অবশ্যই দেখে যাবে কে রয়েছেন এখন ওয়েস্ট বেঙ্গলে। এরপরে আমি আসছি সিচুয়েশনাল কোশ্চেন, খুব গুরুত্বপূর্ণ জায়গা। যারা এই সিচুয়েশনাল কোশ্চেন যখনই দেখবে যে তোমাদেরকে করা হচ্ছে, তার মানে তুমি কিন্তু ধরে রাখো তোমার ফিফটি পার্সেন্ট চান্স হয়ে গেল তোমার এই স্বপ্নের যে চাকরি কলকাতা পুলিশের, সেই চাকরিটা হওয়ার, ঠিক আছে। কারণ হচ্ছে সিচুয়েশনাল কোশ্চেন তাকেই করবে যাকে ওদের একটু পছন্দ হবে, আমার মনে হয়। সিচুয়েশনাল কোশ্চেনগুলোর মধ্যে ফার্স্ট যেটা আছে law and order. Law and order বলতে ধরো কোনো জায়গায় দাঙ্গা হলো, সেক্ষেত্রে তুমি কি করবে? তুমি অফিসারের সঙ্গে আছো, তুমি দেখছো একটা ঘটনা ঘটছে, একজন একজনকে মারছে, সেক্ষেত্রে তুমি কি করবে? এটা ল অ্যান্ড অর্ডারের পার্ট। এবার বিষয়টা হচ্ছে দেখা যাচ্ছে কোনো পার্টি মিটিং বা মিছিল আছে, সেখানে যাতে কোনো ব্যাঘাত না ঘটে সেটাও কিন্তু একটা ল অ্যান্ড অর্ডারের পার্ট। বা তুমি খবর পেলে যে অমুক জায়গায় একটা আসামি আছে, সেই আসামি লুকিয়ে আছে, সেই আসামির দ্বারা পরবর্তী মানে পরবর্তী কিছু দিনে যদি তাকে ধরা না হয় তাহলে একটা বড় ধরনের ল অ্যান্ড অর্ডার ঘটিয়ে দিতে পারে সেই আসামি, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমার ভূমিকা কি? বা তুমি দেখলে যে রাস্তায় তুমি ট্রাফিক করছো, দেখলে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, সেখানে দেখা গেল প্রচুর লোক জমে গেছে এবং সেই বিষয়টা নিয়ে একটা ইস্যু হয়ে গেলেও একটা ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি তৈরি হতে পারে, সেক্ষেত্রে তোমার ভূমিকা কি? এগুলো কিন্তু সব ল অ্যান্ড অর্ডারের পার্ট। অ্যাক্সিডেন্ট, ওই বললাম একটু আগে, অ্যাক্সিডেন্ট ঘটলো, তোমার করণীয় কি? তুমি ডিউটিতে আছো, তুমি সঙ্গে সঙ্গে কি করবে? অ্যাম্বুলেন্স ডাকবে, অফিসারকে আগে ফোন করবে, ঠিক আছে, এই ব্যাপারগুলো আছে।
তারপর হচ্ছে ইমার্শন, পুলিশে kolkata police বলো বা অনেক পুলিশ বলো, সেই পুলিশের কিন্তু এই কলকাতার বুকে এই বিসর্জনের ব্যাপারগুলো নিয়ে কিন্তু একটা ডিউটির বিশাল চাপ থাকে, বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু এই ব্যাপারগুলো থাকে। যে বিসর্জনের ডিউটি কি ধরনের হয়, লোক মানে লোকজনকে ট্যাকেল কিভাবে করতে হয়, ট্রাফিকিং মানে সরি ট্রাফিকিং নয় ট্রাফিক করা, ট্রাফিক ডিউটি যেটা বলা হয়, সেই ট্রাফিক ডিউটিটা তুমি কিভাবে মেনটেন করবে। বিসর্জনের তোমার বিভিন্ন মুহূর্ত আসবে, সেক্ষেত্রে প্রচুর লোক গ্যাদার হয়ে থাকবে, সেগুলোকে তুমি কিভাবে হ্যান্ডেল করবে। তারপর হচ্ছে সিচুয়েশন কোশ্চেন হচ্ছে পলিটিক্যাল, পলিটিক্যাল কোশ্চেন খুব একটা করবে না, যদিও করে দেয় সেক্ষেত্রে তুমি কি করবে। ধরো রাস্তায় তুমি দাঁড়িয়ে ডিউটি করছো, দেখা গেলো কোনো একটা তোমার ছোটো মোটো নেতা টাইপের এসে তোমাকে মানে অন্য একটা লোককে গালিগালাজ করছে সে, এবং বলছে আমি অমুক পার্টি এই পার্টি অমুক তমুক করছে, আদৌ সে কিছুই নয়, একটা নাম খারাপ করার চেষ্টা করছে কোনো একটা দলের। তুমি সেখানে ডিউটিরত অবস্থায় আছো, সেখানে তুমি কিভাবে সেই সিচুয়েশনকে হ্যান্ডেল করবে, ঠিক আছে। তারপরে দেখা গেল যে তুমি কোনো একটা পলিটিক্যাল মিটিং এ যাচ্ছ, সরি মিটিং এ নয়, কোনো একটা পলিটিক্যাল মিটিং এ ডিউটি যাচ্ছ বা পলিটিক্যাল পার্টির কোনো একটা সভা চলছে সেখানে ডিউটিতে আছো, সেখানে তোমার বিহেভিয়ার কেমন হবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো তোমাকে হয়তো জিজ্ঞেস করতে পারে। পাঁচ নম্বর হচ্ছে সিচুয়েশনাল কোশ্চেন ব্রাইব, ব্রাইব মানে হচ্ছে ঘুষ। কোশ্চেন তোমাকে ফট করে করে দিতে পারে, দেখা গেলো যে তোমাকে উচ্চপদস্থ আধিকারিক তোমাকে ঘুষ দেওয়ার চেষ্টা করছে, তুমি সেক্ষেত্রে কি করবে, তুমি কি ঘুষটা নেবে? তো এই কোশ্চেনগুলো কিন্তু আসতে পারে সিচুয়েশনাল কোশ্চেন। পরিষ্কার একটাই ভাবে এখানে একটা খুব ভালো একটা আমি দেখেছিলাম কোনো এক ইউটিউব ভিডিওতে, এটা খুব ভালো একটা অ্যান্সার আমি সেইখান থেকে কালেক্ট করেছি, যে সেখানে একজন বলছেন যে আমি নিজেকে এত সৎ রাখবো যাতে আমার উচ্চ পদস্থ কর্ম মানে যিনি অফিসার সুপিরিয়র অফিসার থাকবেন তিনি আমাকে ঘুষ দিতে সাহসী পাবেন না। এই ধরনের কোশ্চেন কিন্তু তোমাকে করবে, তার জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে। সিচুয়েশনাল কোশ্চেন খুব ভেরি টাফ কোশ্চেন, এখানে কিন্তু তোমার জাজমেন্টাল পাওয়ার কাজ করবে, তুমি কিভাবে সেই কোশ্চেনটাকে নিচ্ছ এবং সেই কোশ্চেনটাকে পজিটিভ ওয়েতে পোলাইটনেস মানে পোলাইটলি সেটাকে তুমি কিন্তু ই করছো, ট্যাকেল করছো, সেই ব্যাপারগুলো থাকে। অপশন ইতে থাকবে জেনারেল নলেজ, এটা কিন্তু খুব মানে খুব এটা উটকো জায়গা জেনারেল নলেজ, যদিও তোমাদের এগুলো তোমাদের এগুলো প্লাস পয়েন্ট রয়েছে, যেহেতু তোমরা পড়াশোনা করে এসেছো এবং পাসও করেছো মেন প্রিলিমস, তার মানে তোমরা একটা ভালো জায়গায় আছো। দেখো অপশন ওয়ান হচ্ছে top twenty current affairs related to national and international in two thousand twenty three, দু হাজার তেইশ সালের টপ টোয়েন্টি কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদেরকে দেখে যেতে হবে, ঠিক আছে। যে ন্যাশনাল হতে পারে ইন্টারন্যাশনাল হতে পারে। দেখো বিভিন্ন জায়গায় ভূমিকম্প হয়েছে, জাপানে কিন্তু ভূমিকম্প হলো ফার্স্ট জানুয়ারি, ঠিক আছে। তারপরে তোমার কি বলবো এটাকে, টপ টোয়েন্টি কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ে যাবে তোমার বিশ্বকাপ, স্পোর্টস থেকে চলে আসতে পারে কোশ্চেন, ঠিক আছে। তারপরে বিভিন্ন পুরস্কার, এই ব্যাপারগুলো থাকতে পারে। এবং ন্যাশনাল ইন্টারন্যাশনাল তো বটেই, সঙ্গে সঙ্গে কিন্তু যদি স্টেটের কোনো কারেন্ট অ্যাফেয়ার্স থাকে যেটা তোমার খুব গুরুত্বপূর্ণ, সেটাও কিন্তু তোমাকে দেখে যেতে হবে। তারপরে হচ্ছে ইম্পর্টেন্ট পার্সন, তোমাকে কিন্তু হুট করে জিজ্ঞেস করে নিতে পারে যে আচ্ছা তুমি তো বাংলার স্টুডেন্ট, তাহলে বলো তো পথের পাঁচালী কার লেখা? ইম্পর্টেন্ট পার্সন নেতাজি সুভাষচন্দ্র বসু সম্বন্ধে, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর জিজ্ঞেস করতেই পারে, ঠিক আছে। কিংবা একটা কোনো ইংলিশে তুমি স্টুডেন্ট, তোমাকে উইলিয়াম শেক্সপিয়ার হোক, ঠিক আছে, কিংবা অন্য কোনো ইংলিশ তোমার রাইটার হলো ভালো, যিনি হয়তো বইটা লিখেছেন, অমুক বইটি কার, এইসব দিতেই পারে।
তারপরে তোমার হয়তো ক্রিকেট জগৎ বা স্পোর্টস জগৎ থেকে নাম তোমাকে জিজ্ঞেস করতে পারে যে ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে চেনো, হয়তো তুমি বললে যে স্যার আমি ভালো ফুটবল খেলি, ফট করে তোমাকে জিজ্ঞেস করে দেবে ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে চেনো, বলো তো বর্তমানে কোন দল থেকে খেলছে, সৌদি আরবের আল নাসার থেকে খেলছে। এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু তোমাকে করবে। অবশ্যই একটা পোয়েম মুখস্থ করে যাবে, ভালো একটা বাংলায় পোয়েম, ইংরেজিতে হলে ইংরেজিতে, ইংলিশটা যদিও তুমি ইংরেজির স্টুডেন্ট হয় তুমি অবশ্যই ইংলিশে একটা পোয়েম করে যাবে, আর বাংলার স্টুডেন্ট হলে অবশ্যই তোমাকে একটা পোয়েম কিন্তু রেডি করে যেতে হবে। ইম্পর্টেন্ট প্লেসেস, পশ্চিমবঙ্গ তোমার নিজের জেলা এবং ভারতবর্ষের ইম্পর্টেন্ট কিছু প্লেস তোমাকে কিন্তু জেনে যেতে হবে, ঠিক আছে। যেমন চারমিনার কোথায় অবস্থিত তোকে জিজ্ঞেস করতে পারে, গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত, পশ্চিমবঙ্গের চিকেন নেক কোন জায়গাটাকে বলা হয়, এই প্লেসগুলো কিন্তু তোমাকে জেনে যেতে হবে, কিছু কিছু গুরুত্বপূর্ণ প্লেস। এরপর হচ্ছে পলিটিক্যাল পার্টিস, পশ্চিমবঙ্গে কোন কোন পলিটিক্যাল পার্টিস রয়েছে, C P M, Congress, R S P, S U C I, Trinamool Congress, এই ব্যাপারগুলো। তারপরে হচ্ছে ন্যাশনাল লেভেলে কারা কারা রয়েছেন, তোমার বিজেপি হতে পারে, কংগ্রেস হতে পারে, ঠিক আছে, আম আদমি পার্টি হতে পারে। বিভিন্ন তোমার স্টেটে নির্বাচন হয়েছে, সেই স্টেটে নতুন নতুন মুখ্যমন্ত্রী হয়েছে, সেই মন্ত্রীদের নাম তোমাকে কিন্তু মনে মনে রাখতে হবে। তোমাকে জান মানে বলে দিতে পারে যে সাউথ ইন্ডিয়ান যে সমস্ত তোমার স্টেটগুলো আমাদের রয়েছে সেখানে কোন মানে নতুন নতুন স্টেটে যে কোন কোন মুখ্যমন্ত্রী রয়েছে এবং তার পার্টির নাম কি, ঠিক আছে, এগুলো জানতে হবে। আর একটা হচ্ছে লাস্ট হচ্ছে অপশন সিক্স, অপশন সিক্স নয় ছ নম্বর পয়েন্ট, বারবার অপশন বলছি, burning issue in West Bengal and India. বর্তমানে পশ্চিমবঙ্গ এবং ভারতের জ্বলন্ত সমস্যা যেগুলো আছে সেগুলোর তোমাকে কিন্তু দেখে যেতে হবে এবং সেগুলোর সমাধানের উপায় কি সেগুলো কিন্তু তোমাকে জেনে যেতে হবে। এত কিছু বললাম, আরো অনেক কিছু বলা যায়। আমি এই আমার এই পিডিএফটা অবশ্যই আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো আপনারা ডাউনলোড করে নেবেন এবং অ্যাকর্ডিং টু আপনার এই নোটিফিকেশন, সরি নোটিফিকেশন বলছি আবার, অ্যাকর্ডিং টু এই পিডিএফ আপনি এভাবে কিন্তু এগোতে পারেন। আর নিজস্ব তো আপনার এক্সপিরিয়েন্স বা আপনার অবশ্যই ডাটা থাকবে, আপনি ওইভাবে এগোতে পারেন, বিভিন্নভাবে আপনি সংগ্রহ করুন বিভিন্ন ইনফরমেশন। সব থেকে লাস্টে যেটা আমি বলবো গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে অপশন এফ, যেটা আমি এখানে লিখে নিই যে কি কি করবেন না। দেখুন বিষয়টা হচ্ছে আপনি ঘরে ঢুকলেন, ইন্টারভিউ বোর্ড আছে, ঠিক আছে, এটা ধরুন আপনার ঘর, এখানে আপনার একটা চেয়ার দেওয়া রয়েছে, এটা আপনার দরজা, অবশ্যই আপনি এখানে কিন্তু নক করে ঢুকবেন, ঠিক আছে, অনুমতি ছাড়া প্রবেশ করবেন না। আপনি ঢুকেই আপনার চেয়ারটা যেখানে আছে সেখানে যতটা কমফোর্টেবল ওয়েতে যাওয়া পৌঁছানো যায় আপনি যাবেন, বসার বসতে যখন বলবে আপনি তখনই কিন্তু বসবেন, চেয়ারটাকে কোনো মতেই কিন্তু হেলাহেলি করবেন না, টানাটানি করবেন না, যেখানে চেয়ার আছে সেখানে আপনি বসবেন, নিজের গেস্ট চেয়ার থাকবে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল, আপনি সোজা টান টান ভাবে সিট দ্বারা রেখে আপনি কিন্তু বসবেন, ফাইলটা আপনার নিজের হাতের উপরেই থাকবে। মুচকি হেসে বসার আগে আপনি অবশ্যই তাদেরকে নমস্কার জানাবেন, ম্যাডাম যদি থাকেন গুড মর্নিং ম্যাডাম বলা জানাবেন, যদি অনেকগুলো স্যার থাকেন তাহলে অবশ্যই তাদেরকে অভিবাদন জানাবেন, good morning to you all sir, এভাবে বলতে পারো। তো যাই হোক, এভাবে বলতে হবে এবং সঙ্গে সঙ্গে আই কন্ট্যাক্ট তোমাকে করতে হবে, কখনোই লজ্জা পাবে না, ভয় পাবে না, কনফিডেন্স জিনিসটাকে অবশ্যই নিজের মধ্যে রাখবে। তুমি সেরা, তুমি নিজেকে এভাবে মনে রাখবে যে তুমি প্রিলিমস পাস করেছো, মাঠ পাস করেছো, মেন পাস করেছো, তার মানে ইউ আর এলিজিবল, ঠিক আছে, for the post of Kolkata police constable and lady constable.
নিজেকে কখনো হীনমন্যতায় নিয়ে যাবে না যে আমি পারবো না, এই জিনিসটা নয়। তুমি অবশ্যই পারবে, তুমি এতগুলো পরীক্ষা পাস করেছো, এটাও অনায়াসে বেরিয়ে যাবে। কিভাবে বেরোবে? ওই কনফিডেন্স, এত কিছু পড়ে যাবে, একটা কনফিডেন্স লেভেল অবভিয়াসলি তোমার একটা তৈরি হয়ে যাবে, দেখবে অনায়াসে বেরিয়ে যাবে। কোনো কোশ্চেনের অ্যান্সার তুমি পারছো না, তুমি মুচকি হেসে বলবো স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না, ব্যাস। কখনোই মানে গলা খাঁকুনি দেবে না ওই ইন্টারভিউ ওই চেয়ারে বসে এরকম টাইপের কিছু করবেন না, কিংবা স্যার একটু জল খাবো, এই খাবো, অমুক তো, এইসব কিছু করতে যাবেন না। একদম পোলাইট ভাবে ভদ্রভাবে বসে থাকবেন, কথাবার্তা ইন্টারাক্ট করবেন। আপনি যেটা সেটাই আপনি। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, ইন্টারভিউ বোর্ডে যারা বসে থাকবেন তারা কিন্তু সব ট্রেন্ড, এবং তারা কিন্তু কেউ আইপিএস থাকবেন, এবং আইপিএস অফিসার যারা হয় এমনি হয় না, তারা কিন্তু ট্রেন, তারা ওয়েল ট্রেন। তুমি যদি কোনো ইন্টারভিউ বোর্ডে বসে তাদের সামনে মিথ্যা কথা বলো, ঠিক আছে, অনায়াসে তারা কিন্তু ধরে ফেলবে, অনায়াসে তারা ধরে ফেলবে। অবশ্যই কিন্তু কোনো মিথ্যা কথার আশ্রয় নেবে না। হ্যাঁ, এবার আমি বলবো একটা জিনিস কি, কিছু কিছু কোশ্চেন তোমাকে টেকনিক্যালি পজিটিভ ওয়েতে কিন্তু নিতে হবে, সেটাকে মিথ্যা কথা বলা চলে না। কিন্তু তুমি যদি নিজেকে বেশি জাহির করতে যাও, নিজেকে বেশি করে দেখাতে যাও, তো ওরা কিন্তু ধরে ফেলবে যে তুমি ওখানে মানে তুমি নিজেকে বেশি বড়াই করার চেষ্টা করছো। কখনো না, তুমি যেটা ন্যাচারাল সেটাই তুমি, ঠিক আছে, তুমি ন্যাচারাল যেটা সেটাই তুমি, সেটাকে সেইভাবেই তুমি প্রেজেন্ট করবে, দেখবে সেটাতেই তারা খুশি হবেন। কখনোই কিন্তু তর্কতে যাবে না, প্রথম কথা, একদম না, ঠিক আছে, কখনোই না। ওনারা যেটা বলছেন, কিন্তু হ্যাঁ একটা জিনিস ক্রস চেক তোমাকে করতেও পারে কোনো ভুল অ্যান্সার দিয়ে, অবশ্যই তোমাকে ওখানে জাজমেন্টাল পাওয়ার ইউজ করতে হবে, মুচকি হেসে সেটাকে কিন্তু তোমাকে কিন্তু ট্যাকেল করতে হবে। যাই হোক, আমি অনেক কিছুই বললাম, আপনারা এগুলো দেখে নেবেন। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আপনি অবশ্যই আমার কমেন্টে এসে কমেন্ট করে দেবেন, আমি দেখে নেবো, যথারীতি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবাইকে অগ্রিম শুভেচ্ছা যারা kolkata police কনস্টেবল এবং লেডি কনস্টেবলের জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছ আঠারো তারিখের পর বা আঠারো তারিখে যাদের যেতে তারা, সবাইকে অভিনন্দন। আমি চাই তোমরা সবাই চাকরি পাও। আর বিষয়টা হচ্ছে এই ভিডিওটা সবাইকে পৌঁছে দেবে, যেন কোনো স্টুডেন্ট, যেন কোনো কোনো বাচ্চা যারা প্রিপারেশন নিচ্ছে তাদের এই ভিডিওটা না হলেও আমার এই ক্ষুদ্র প্রয়াস তাদেরকে অবশ্যই সাহায্য করবে। ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।